দর্শক শ্রোতা মণ্ডলী, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, এই পর্যন্ত যে উপদেষ্টা নিয়োগ হয়েছে তার সংখ্যা 24 জন। এই 24 জন উপদেষ্টার মধ্যে 14 জনের বাড়ি চট্টগ্রামে। এমনকি নতুন যে নির্বাচন কমিশন গঠন হয়েছে তার প্রধান নির্বাচন কমিশনার, ওনার বাড়িও চট্টগ্রামে। বন্ধুরা, বলা হচ্ছে যে উল্লেখযোগ্য সংখ্যক এনজিও থেকে এসেছেন এই উপদেষ্টাদের এবং তাদের অনেকেই করিতকর্মা না, এই অভিযোগটা আছে। তারপরও আমরা বলি যে আমাদের উপদেষ্টা পরিষদ অনেকগুলো সংস্কার এবং অনেকগুলো কাজ হাতে নিয়েছে, অনেকগুলো কাজ তারা এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমরা আরও ভালোভাবে এগিয়ে যাব এই আশা ব্যক্ত করছি। তো যেটা বলছিলাম, ঢাকা বিভাগে উপদেষ্টা সংখ্যা 5 জন, রাজশাহীতে একজন, বরিশালে একজন, যশোরে একজন, সিলেটে একজন, কলকাতায় জন্ম একজনের, চট্টগ্রামে 14 জনের, সেটা বলছিলাম আগেই বলছি। প্রধান উপদেষ্টা চট্টগ্রামের হাটহাজারীতে বাড়ি ওনার। মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়। সালেহউদ্দিন আহমেদ পুরনো ঢাকার মাহুতটুলিতে তার বাড়ি, পৈতৃক নিবাস, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে তার মানে মূল জায়গা। অর্থাৎ তিনি আছেন অর্থ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে। ওয়াহিদুদ্দিন মাহমুদ, যিনি তার বাড়ি নোয়াখালী, তিনি আছেন পরিকল্পনা ও শিক্ষার দায়িত্বে। আসিফ নজরুল, যার বাড়ি কুমিল্লা, তিনি আইন, বিচার, সংসদ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা। আলী ইমাম মজুমদার, বাড়ি কুমিল্লা, উনি খাদ্যের দায়িত্বে আছেন। মোহাম্মদ ফৌজুল কবির, চট্টগ্রামের সন্দ্বীপে বাড়ি, উনি দায়িত্বে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ, সড়ক পরিবহন, সেতু ও রেলপথ মন্ত্রণালয়। এরপরে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বাড়ি কুমিল্লার মুরাদনগরে, যুব ক্রীড়া, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। ফারুকী আজম বীর প্রতীক, চট্টগ্রামের হাটহাজারী, মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ফরিদা আক্তার, চট্টগ্রামের চন্দনাইশ, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। শারমিন এস মুর্শিদ, কুমিল্লার, উনি আছেন সমাজ কল্যাণ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে। বিষয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, জন্ম ঢাকা হলো তার মূল ইয়েতে নিবাস হবিগঞ্জে, উনি দায়িত্বে আছেন পরিবেশ, বন, জলবায়ু ও পানি সম্পদ মন্ত্রণালয়। আফম খালিদ হোসেন, চট্টগ্রাম সাতকানিয়ায়, উনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। সুদীপ চাকমা, খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় আছেন মাহফুজ আলম, লক্ষ্মীপুর রামগঞ্জ, ওনার কোনো মন্ত্রণালয় দেওয়া হয়নি। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত, মুন্সিগঞ্জ। স্বরাষ্ট্র কৃষি মন্ত্রণালয় আদিলুর রহমান খান, মুন্সিগঞ্জ। শিল্প এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় আছেন মোহাম্মদ নাহিদ ইসলাম, ঢাকায়। ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় উপদেষ্টা নূরজাহান বেগম, ঢাকায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, ঢাকায়। সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, রাজশাহী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্বে বিজে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল যেটা ডক্টর সাখাওয়াত হোসেন, ওনার বাড়ি বরিশালে, আছেন নৌ পরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, এর আগে উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। শেখ বশির উদ্দিন, যশোর নাভারণ। বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দার, সুনামগঞ্জে। প্রাথমিক গণশিক্ষা, উনি ডাক্তার হওয়া সত্ত্বেও ওনাকে স্বাস্থ্য মন্ত্রণালয় না দিয়ে আরেকজনকে, একজন নারীকে, নূরজাহান বেগম, ওনাকে বোধহয় সম্ভবত স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। হাসান আরিফ, জন্ম কলকাতায়, উনি দায়িত্বে আছেন ভূমি, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের। সম্প্রতি জনাব সার্জিস আলম এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেছেন যে 24 জন উপদেষ্টার মধ্যে প্রায় 13 থেকে 14 জন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে চট্টগ্রাম থেকে, এটা উনি সমালোচনা করে বলেছেন। অথচ উত্তরবঙ্গে যদিও রাজশাহীতে একজন আছে, রংপুরে নেই, বিশাল এলাকায় একজন উপদেষ্টা, রংপুরে একজনও নেই, এটার উনি সমালোচনা করেছেন। এবং তিনি আরও অনেকে এনজিও থেকে, চট্টগ্রাম থেকে করিতকর্ম নয়, এরকম নানান অভিযোগ। তবে আমরা মনে করছি যে উপদেষ্টা মোটামুটি কাজ করছেন, এলাকা খুব বড় কথা নয়, তবে এটা আরও সুন্দর করা যেত, এখনও সেই সুযোগ আছে, কিন্তু জানি না, ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত অভিজ্ঞ লোক, সম্মানীয় লোক, ওনার বিবেচনায় যেটা ভালো মনে হচ্ছে করেছেন, কিন্তু আমরা ভালো রেজাল্ট চাই, ভালো ফলাফল চাই, ভালো কিছু চাই। স্বৈরাচারের পতনের পরে সুন্দর একটা দেশ আমরা চাই, একটা সুন্দর বন্দোবস্ত চাই। স্বৈরাচার ফিরে আসুক আমরা চাই না, স্বৈরাচারের ভেতর থেকে উত্থান হোক সেটাও চাই না। যে কারণে সকল জায়গায় আমরা প্রয়োজনীয় সংস্কারটুকু চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।